আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম আপনাদের সঙ্গে কিছু কথা বলার জন্য। তো এই যে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো আজকে 2-3 দিন ধরে কিন্তু এমন বৃষ্টি হচ্ছে। আর আজকে তো প্রায় সারাটা দিন একটুও বাইরে নামি নাই। তো মানে ঘরের ভিতরে যতটুকু কাজ করার করছি। তো দুপুরে শুধু ডাল ভাত রান্না করছিলাম। তো ডাল ভাত যেটা সত্যি সেটা বলাই ঠিক, ঘরে কোনো সবজি বাজার ছিল না, ফ্রিজ ভরা শুধু মাছ আর মাছ, কোনো মাংস নেই। আসলে বৃষ্টির মধ্যে কিন্তু মন চায় যে কিছু একটু মাংস কিংবা খিচুড়ি এগুলো খাইতে। তো সকালবেলা অল্প একটু খিচুড়ি আলু ভর্তা করে ছায়ামণিকে টিফিন দিয়েছিলাম। তো ঘরে কোনো মুরগির ডিম ছিল না, শুধু ডয়ের ভরা হাঁসের ডিম। তো এই হাঁসের ডিম তো ছায়ামণি খায় না, এই জন্য ওকে ভেজে দেওয়া হয়নি। তো পরে আপনার ভাইকে ভেজে দেওয়া হয়েছে, তানভীরকে দেওয়া হয়েছে। তো আমি আর ছায়ামণি তো হাঁসের ডিম খাই না, এই জন্য মানে আমরা মা মেয়ে এগুলোর থেকে বিরত থাকি। তো বৃষ্টির দিনটা যখন সকালবেলা ততটা বৃষ্টি ছিল না, হালকা বৃষ্টি ছিল, মানে টিপটাপ টিপটাপ করে পানি পড়তেছিল। আর দুপুর থেকে মানে 11টার থেকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে তা বলার মতো না। তো একটুও বাহিরে সারাটা দিন বাহিরে যায় নাই। এদিকে আপনাদের ভাইয়ের কাছে ফোন আসছে, মানে বাড়ির পাশে ওর মানে বন্ধুই হয়, বন্ধু বলতে পারেন আবার ভাইও বলতে পারেন। তো এমন সময় ফোন আসে, তখন প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছিল। আর তার মেয়ের নাকি সেই বৃষ্টির মধ্যে বাচ্চারা তো আর বাহিরে খেলতে পারে না, তো ঘরের ভিতরেই খেলতে খেলতে আর কি খাট থেকে মানে ঠুস করে একটু পড়ে গেছে। তো মানুষ বলে না, হাজারো আঘাতে কিছু হয় না, তো অল্প আঘাতে কিন্তু বড় ক্ষতি হতে পারে। তো বাচ্চাটারও তাই হয়েছে। তো বাচ্চাটার হাতের হলো হাড় মানে পড়ে গেছে, অনেকটা ব্যথা পাইছে, তখন কান্নাকাটি শুরু করছে অনেকক্ষণ ধরে। বরফ টরফ লাগানো হয়েছে, তাতেও ভালো হয়নি, কমেনি। তো হাতটা ফুলে যাওয়াতে, আসলে ফুলে যাওয়াতে আর কি মনে সন্দেহ হয়েছে যে হয়তো বা ভেঙে যেতে পারে, যেহেতু ছোট হাত, জালি হাড়। তো ঈশ্বরদীতে নিয়ে গেছিল, সঙ্গে সঙ্গে আপনার ভাইকে ফোন দিছিল, তো গাড়ি নিয়ে গেছে। তাকে যেহেতু বৃষ্টি, গাড়ির জন্য রাস্তায় দাঁড়াবে সেই করবে, তো ফোন দিছিল, ও হলো গাড়ি নিয়ে গেছে। তো ঈশ্বরদী থেকে যখন বেলা 1:30 বাজে তখন নিয়ে চলে আসছে। তো ওখান থেকে কিছু করতে পারে নাই। তো এখনও আপনার ভাই আসেই নাই, এখন প্রায় সন্ধ্যা 7:30 তো বাজেই, তো এখন পর্যন্ত আসে নাই আপনাদের ভাইয়া। আর সেই মেয়েরও কোনো খবর পায়নি আর কি। তো নিয়ে গেছে হলো পাবনাতে। তখন হাত ব্যান্ডেজ করবে কি প্লাস্টার করবে কি করে দেবে সে আল্লাহ মাবুদ সেই ভালো জানে।
তো অনেকটাই ব্যথা পাইছে বাচ্চা মানুষ। আর আজকে সারাদিন ধরে এতটা বৃষ্টি হয়েছে, তো বাহিরে তো বের হইতেই পারি নাই। আর যে কি বলবো, এভাবে জীবনযাপন আর আমার ভালো লাগতেছে না। এতটা বসে থাকা ঘরের ভিতরে দুই রুমের মধ্যে এটুকুটুক করা, আমি আজকের দিনটা একেবারে বোর হয়ে গেছি, একটুও ভালো লাগতেছে না। হাত পায়ের অনেকটা ব্যথা যন্ত্রণা, মুখ চোখগুলো আজকে আবার ফুলছে। আসলে দুই দিন যদি ভালো থাকি তারপরের দিন আর ভালো থাকি না। তো আমার ব্যথাটা আমি কাউকেই বোঝাইতে পারি না। কোনো রকম বাচ্চাদের শুধু ডাল আর ছোট মাছ রান্না করে খাওয়াই দিছি। তো এখন আবার রাত্রের রান্না কি করব সেটাই ভাবতেছি। দেখি এদিকে ছায়ামণি বলল যে রাত্রে ভাত খাবে না নুডলস খাবে, তো ও হয়তো বা ওই রুমে ওইগুলোই করতেছে। চলেন যাই দেখি মেয়ে কি করতেছে। তো ওই যে দেখেন রাত্রিবেলা বাড়ির মধ্যে একেবারে মরুভূমি হয়ে থাকে। এই কাদার মধ্যে তানভীর আর ওর দাদি গেছে হলো নুডলস আনতে, যেহেতু ওর বাবা বাড়িতে নাই। আর এই ঘরে তো এই যে দেখেন মেয়ে হলো সব কিছু কাটতেছে, বললাম না ও বলছে নুডলস খাবে, তো খাবে তো খাবেই। এখানে পেঁয়াজ মরিচ সব কেটে রেডি করতেছে। এদিকে তানভীর আর ওর দাদি গেছে হইলো ওইগুলো মানে নুডলস আনতে। আর এখানে যে দেখেন সকাল থেকে বলছি না যে এতটা খারাপ লাগছে, তো আমি কিন্তু থালাবাটি কিছুই মাজছিলাম না। তো দুপুরে রান্না করে খাওয়া দাওয়া দিয়ে মানে একটু সারাটা দিন প্রায় শুয়ে বসেই আসি ঘরের মধ্যে, তো কি অবস্থা। তো এগুলো হ্যাঁ ঝাঁপ চলে যাবে না। তো যে পরে হলো একটু সন্ধ্যার একটু আগ দিয়ে আর কি এগুলো সব মেজে জানালার ওই পাশ দিয়েই রাখছি। এতটা খারাপ লাগে তা বলার মতো না। তো এই যে দেখেন রান্না করছিলাম, চুলাটাও মোছা হয়নি আজকে, তো এটা পরে মুছবো, থাক। এখন ছায়ামণি হলো নুডলস রান্না করবে, তো আবারও নোংরা হয়ে যাবে। তো আপাতত এখন থালবাটিগুলো উপর করে রাখি, যেহেতু রাত্রে তোমার আর সহ্য হচ্ছে না, ছায়ামনির আর সহ্য হচ্ছে না নুডলসের জন্য, যে কখন আনবে কখন খাবে এগুলো নিয়ে।
সব মানুষের পাঠাইছে বুড়ির থেকে বুড়ি,
বুড়ির থেকেও বুড়ি। বৃষ্টির ভিতরে তুমি হাঁটি দেখো গা কেরাম লাগে। এগুলো ওর ভিতর উপর করো, ধরো চুল ভিজা না, উপর করে থুয়ে দাও। আসলে মেয়েও এই যে আইছে, এই যে চলে আইছে কো, দেখেন কি টিপ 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 করে আসতেছে এই কাদার ভিতরে।
সব কিছু পাইছিস?
সব কিছু নুডলস আর কি।
দাদিকে পাঠাইছে আনার জন্য।
25 টাকাটা আমার, 25 টাকাটা আমার, আর দুই 10 টাকা।
এ ঘরে নিয়ে আসো। কার কারে নুডলস? নুডলস
শুধু আমরা খাবো।
চারটে ডিম কি হবে?
কোথায় তিনটা?
হ্যাঁ,
এটা আমার কাছে দাও, ওটাও দাও।
তোমার 10। আমি খাবো।
5 টাকা তোমার? আচ্ছা ভাই 5 টাকা লিখ।
পুরোটা।
তো এদিকে তানভীর একা একা বসে লেখা লিখতেছিল। তো একটা খাতা মনে হয় লেখা হয়ে গেছে না বা? তো এই যে আজকে 11 আর 12 বানান লেখা দিছে, ওর কিন্তু হাতের লেখাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওইদিকে ছায়ামণি হলো নুডলস রান্না করতেছে, তো গন্ধে কিন্তু সব বাড়ি মোমো করতেছে, অনেক ভালো একটা গন্ধ বের হয়েছে। রান্না হয়ে গেছে?
না, ওই যে
এবার তেল দিবা? সেই মশলার গন্ধ বাড়াইছে
মশলা দিয়ে করিস।
কি, সেই সুন্দর গন্ধ বের হয়েছে। তো তুমি ওই চুলাই দিতা, এই চুলাই আঁচ কম লাগে।
দুইটা একসাথে।
তো এটি বন্ধ করে আবার ওইটি দাও, তাড়াতাড়ি হয়ে যাবে না। নুডলস রান্না করতে গিয়ে পুরা ঘেমে এক শেষ। আর এই যে আমার খাদক বেটাটা সমানে খেয়ে যাচ্ছে। হ্যাঁ দেখেন নুডলসের কালারটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, অনেকটা সুন্দর হয়েছে। আর গন্ধে ম ম করতেছে। ওখানে সস দেখলাম না, এর ভিতরে দিয়ে দিছ?
এরকম দিয়ে দিছি তো। হ্যাঁ, ওই যে ম্যাগি নুডলস এত চিকন যে ধরাই যাচ্ছে না একটা।
ও তো এই যে দেখেন অনেকটা সুন্দর।
এরকম ম্যাগি নুডলস।
আবার এক প্লেটে সবাই খাবো, তার জন্য 3টা চামচও নিয়ে চলে আসছে। তো তানভীর খাচ্ছে, ছায়ামণি খাচ্ছে, এদিকে আমারটা আমি চামচে উঠাই নিছি, তো খাই। বিসমিল্লাহ। গরম, দেখেন খুব গরম, খুব সুন্দর স্বাদ হয়েছে নুডলসটা।
গরমটা কমে গেলে আরো স্বাদ হবে।
তো আর মেয়েকে কিন্তু এগুলো শিখাই দেওয়া লাগে না, ভালো পারছে। এভাবে রান্না করতে করতেই কিন্তু রান্নার অভ্যস্ত হয়ে যায়।
ডিমটা আমার,
আর ডিম বেশি বেশি খাচ্ছে।
ডিম আমি মেলা পছন্দ করি, ডিম আমি মেলা পছন্দ।
ডিম ওর ফেভারিট না? তো ওই যে নুডলসটা তো আমরা সবাই খাচ্ছি, তো আগে খেয়ে নিই। আমি একটু মরিচও খাই, ঝাল ঝাল ভাল লাগবে।
আচ্ছা, এই মরিচটা খাও তো।
সসটা এরপরে দিলে ভালো করতে।
আমি নুডলস ওই যে সাদা ওই সস, ওই জিরা গুঁড়া ছিল,
তানভীর, ও তানভীর আমাকে আবার মরিচ দিচ্ছে, তো আমার একটু ঝাল ঝালে বেশি ভালো লাগে। তো ওকে তিন মায়ে বেটা মেয়ে মিলে নুডলসটা খাই।
জিরা গুঁড়া ছিল, তাই খুলে ফেলে দেখে ফেলা দিচ্ছে।
বাবু কিছু কবা? অসাধারণ।
তোমার লাইক করবেন। আচ্ছা, দারুণ হয়েছে।
তানভীরও প্রাইভেট পড়তে যায়, টুল নিয়ে যায়। ও মানে একটু ভুঁড়িওয়ালা মানুষ তো, সাপড়ায় লিখতে পারে না, এই জন্য টুল নিয়ে যায়, ব্যাগ নিয়ে যায়, সাইকেল নিয়ে যায়, কত কি।
টুল দে।
এবার দেও টুলটা আমার কাছেই দেও, চুলা ভাঙি যাবি।
দাঁড়াও, চুলাও ভাঙবি না আমি।
ওইদিক ঘোরা থাও, এই সাইডে ঘোরা থাও, এই সাইডে ঘোরা থাও।
লাগবে না।